What do you do every day? তুমি প্রতিদিন কী করো? তুমি প্রতিদিন কী করো? What do you do every day? Keep the open. এটা খোলা রাখো। এটা খোলা রাখো। Keep the open.
Look properly. ভালোভাবে দেখো। ভালোভাবে দেখো। Look properly.
What is your height? তোমার উচ্চতা কত? তোমার উচ্চতা কত? What is your height? It's too late. অনেক দেরি হয়ে গেছে। অনেক দেরি হয়ে গেছে। It's too late. What date will you go? তুমি কত তারিখে যাবে? তুমি কত তারিখে যাবে? What date will you go? I am leaving. আমি চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি। I am leaving. Quit smoking. ধূমপান ছেড়ে দাও। ধূমপান ছেড়ে দাও। Quit smoking. When did you go to sleep? তুমি কখন ঘুমাতে গিয়েছিলে? তুমি কখন ঘুমাতে গিয়েছিলে? When did you go to sleep? What do you do in your free time? অবসর সময় তুমি কী করো? অবসর সময় তুমি কী করো? What do you do in your free time? He knows nothing. সে কিছুই জানে না। সে কিছুই জানে না। He knows nothing. What's the weather like today? আজকের আবহাওয়া কেমন? আজকের আবহাওয়া কেমন? What's the weather like today? Hold correctly. সঠিকভাবে ধরো। সঠিকভাবে ধরো। Hold correctly. Don't tell her. তাকে বলো না। তাকে বলো না। Don't tell her. Let's go on a trip. চলো ভ্রমণে যাই। চলো ভ্রমণে যাই। Let's go on a trip. Let me stay. আমাকে থাকতে দাও। আমাকে থাকতে দাও। Let me stay. Don't talk to me. আমার সাথে কথা বলবেন না। আমার সাথে কথা বলবেন না। Don't talk to me. How is everything going? সব কিছু কেমন চলছে? সব কিছু কেমন চলছে? How is everything going? Let go of me. ছেড়ে দাও আমাকে। ছেড়ে দাও আমাকে। Let go of me. Let go of my arm. আমার হাত ছেড়ে দাও। আমার হাত ছেড়ে দাও। Let go of my arm. Show me that. ওটা দেখাও আমাকে। ওটা দেখাও আমাকে। Show me that. Be very happy. অনেক সুখী হও। অনেক সুখী হও। Be very happy. How was your day? দিনটা তোমার কেমন কাটলো? দিনটা তোমার কেমন কাটলো? How was your day? Send him in. তাকে ভিতরে পাঠাও। তাকে ভিতরে পাঠাও। Send him in.
Did you like the movie? সিনেমাটি তোমার ভালো লেগেছে? সিনেমাটি তোমার ভালো লেগেছে? Did you like the movie? We are getting late. আমাদের দেরি হয়ে যাচ্ছে। আমাদের দেরি হয়ে যাচ্ছে। We are getting late. This is my friend. এটা আমার বন্ধু। এটা আমার বন্ধু। This is my friend. There is plenty of time. প্রচুর সময় আছে। প্রচুর সময় আছে। There is plenty of time. Tell me one thing. আমাকে একটা কথা বলো। আমাকে একটা কথা বলো। Tell me one thing. So kind of you. আপনি খুব দয়ালু। আপনি খুব দয়ালু। So kind of you. She did it herself. সে এটি নিজে করেছিল। সে এটি নিজে করেছিল। She did it herself. Please follow me. আমাকে অনুসরণ করো। আমাকে অনুসরণ করো। Please follow me. No matter for me. আমার জন্য কোনো ব্যাপার না। আমার জন্য কোনো ব্যাপার না। No matter for me. It's all your doing. এসব তুমি করেছ। এসব তুমি করেছ। It's all your doing. I want to say that. আমি এটা বলতে চাই। আমি এটা বলতে চাই। I want to say that. I agree with you. আমি তোমার সাথে একমত। আমি তোমার সাথে একমত। I agree with you. How many people are there? সেখানে কত লোক আছে? সেখানে কত লোক আছে? How many people are there? How is your family? তোমার পরিবার কেমন আছে? তোমার পরিবার কেমন আছে? How is your family? How is it going? সব কিছু কেমন চলছে? সব কিছু কেমন চলছে? How is it going?